নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে আপনারা কি করে গ্রাম পঞ্চায়েতের যে বিভিন্ন ধরনের সার্টিফিকেটগুলো হয়, residential certificate, character certificate, income certificate, same person certificate এবং distance certificate, তো এই সার্টিফিকেটগুলোর জন্য আপনাকে পঞ্চায়েতে গিয়ে আনতে হতো। তো এখন থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এই সার্টিফিকেটগুলোর জন্য। তো এই পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে এই পেজে আসতে পারবেন। ঠিক এরকম দেখতে হবে পেজটা। এই সমস্ত সার্টিফিকেটগুলো আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে এখানে দেওয়া আছে, Aadhaar card, voter card, ration card. তো এই তিনটে ডকুমেন্টস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সাথে একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনারা সব শেষে নিচে চলে আসবেন, একটা চেক বক্সের অপশান পাবেন। তো চেক বক্সে ক্লিক করে আপনারা প্রসিডে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা প্রসিডে ক্লিক করবেন তো এরকম একটা পপ আপ শো হবে। তো এখানে আপনার প্রথমে মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথেই আপনার মোবাইলে ওটিপি চলে যাবে। তো ওটিপিটা আপনারা ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই সম্পূর্ণ ফর্মটা এভাবে চলে আসবে। তো প্রথমে আপনাকে জিপি ডিটেলস দিতে হবে। এখানে প্রথমে আপনাকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। তো আপনার যেটা ডিস্ট্রিক্ট হবে তো সেই ডিস্ট্রিক্টের নামটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ব্লক, তো ব্লকের নামটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে গ্রাম পঞ্চায়েত, তো আপনার যেটা গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সংসদ নাম্বার বা গ্রাম পঞ্চায়েতের যিনি সদস্য আছেন তার নামটা এখানে পেয়ে যাবেন, তো সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এসএসসি নাম্বার, তো এসএসসি নাম্বারটা আপনারা কোথায় পাবেন। তো বন্ধুরা এই পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে এই পেজে আসতে পারবেন। প্রথমে আপনারা এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পর আপনার যে ব্লকের নাম, তো সেই ব্লকের নামটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে গ্রাম পঞ্চায়েত নেম, সেই গ্রাম পঞ্চায়েত নেমটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে এসএসসি নেম, তো এসএসসি নেম আপনার নামটা বসিয়ে দেবেন এবং বাবার নাম বসিয়ে দেবেন। তারপর আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথেই আপনারা এসএসসি নাম্বারটা পেয়ে যাবেন। তো এসএসসি নাম্বারটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এসএসসি নেমটা আপনারা বসিয়ে দেবেন। তারপরে রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট, তো অ্যাপ্লিক্যান্টের সাথে এসএসসির নাম যার নামে আছে তার সম্পর্ক কী সেটা বসিয়ে দেবেন। তারপরে এখানে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, এখান থেকে আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন। জেন্ডারটা সিলেক্ট করার পর অ্যাপ্লিক্যান্ট নেম, তো আবেদনকারীর নাম এখানে বসিয়ে দেবেন সঠিকভাবে। বসিয়ে দেওয়ার পর এখানে গার্জেন নেম, তো গার্জেন নেমটা এখানে বসিয়ে দেবেন। এখান থেকে রিলেশন উইথ গার্জেন, তো গার্জেনের সাথে সম্পর্ক কী সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অ্যাড্রেস, তো ফুল অ্যাড্রেসটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে post office name, post office name বসিয়ে দেওয়ার পর এখানে পুলিশ স্টেশন নেমটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ভিলেজ, তো ভিলেজ নেমটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। ভিলেজ নামটা সিলেক্ট করার পর এখানে পিনকোডটা সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যদি আপনারা বাংলায় সার্টিফিকেট চান তো বাংলাতে আপনারা ক্লিক করে এখানে সমস্ত এগুলো আপনাকে বাংলায় ফিল করতে হবে। যদি আপনারা বাংলায় না চান তাহলে আনটিক করে দিবেন। আনটিক করে দেওয়ার পর উপরে আপনারা দেখতে পাচ্ছেন সার্টিফিকেট টাইপ, তো আপনারা কোন ধরনের সার্টিফিকেট চান তো সেখানে আপনারা ক্লিক করবেন। যদি আপনারা income Certificate চান তাহলে ইনকামে আপনারা ক্লিক করবেন। যদি আপনারা রেসিডেন্টাল চান তো রেসিডেন্টালে আপনারা ক্লিক করবেন। তো আপনার যেটা প্রয়োজন সেটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে অ্যানুয়াল ইনকাম, তো আপনার যেটা অ্যানুয়াল ইনকাম রয়েছে সেটা আপনারা বসিয়ে দেবেন। তারপর ইনকাম সোর্স আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার অটোমেটিক দেওয়া থাকবে, সেটা দেওয়ার দরকার নেই আর। তারপর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে ইমেল আইডি এটাও ছেড়ে দেবেন।
দেওয়ার কোনো দরকার নেই। তারপর সিলেক্ট ডকুমেন্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার আধার কার্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আধার নাম্বারটা এখানে সঠিকভাবে বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পর চুজ ফাইলে ক্লিক করে আপনারা আধার কার্ডটা পিডিএফে আপনারা দুই এমবির মধ্যে আপনারা আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর ডকুমেন্ট টু, এখান থেকে আপনারা ভোটার কার্ডটা সিলেক্ট করবেন। ভোটার কার্ডটার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সেমভাবে আপনারা চয়েস ফাইলে ক্লিক করে আপনারা আপলোড করে দিবেন দুই এমবির মধ্যে। তারপরে নিচের ডকুমেন্টটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা দিতেও পারেন না দিতে পারেন, এটা দেওয়ার দরকার নেই যেহেতু এটা স্টার মার্ক দেওয়া নেই। তারপরে আপনার নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ফটো, এখানে একশো কেবির মধ্যে হতে হবে আপনাকে জেপিজি ফরম্যাটে। তো চয়েস ফাইলে ক্লিক করে আপনারা আপনার ফটোটা আপলোড করে দেবেন। তারপরে আপনার সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনারা সাবমিটে ক্লিক করবেন তো সাথে সাথে একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো সেটা আপনারা অবশ্যই নোট করে রাখবেন বা প্রিন্ট আউট করে রাখবেন পরবর্তী স্ট্যাটাস চেক করার জন্য এবং সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে বা কম্পিউটার থেকে সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.